ঘটনাটি ঘটেছে আমার বন্ধুর বড় ভাইয়ের সাথে। যেভাবে শুনেছি আমি সেইভাবেই বলার চেষ্টা করছি আপনাদের মাঝে। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষের পক্ষে ভালো থাকা সম্ভব নয়। কিছু কিছু ঘটনা যা মানুষের অনেক কিছু বিশ্বাস করাতে বাধ্য করায়। আমি রাইহান, আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা যেটা কিনা আমার জীবনকে বদলে দিয়েছে। আমার বাসা ভোলা, কিন্তু পড়ালেখার কারণে বরিশালেই থাকা হয়। আমি সবেমাত্র এইচএসসি প্রথম বর্ষের ছাত্র। ঘটনাটি ঘটে দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে। হঠাৎ জরুরি কোনো কাজে আমার বাসায় যাওয়ার প্রয়োজন হয়। আমার বাসা ভোলার কোনো একটি গ্রামে, জায়গাটির নাম সংগঠিত কারণে বলা যাবে না। বরিশাল থেকে আমার বাসা ভোলা যেতে প্রায় পাঁচ ঘন্টা লাগে। ওই দিন বরিশাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সন্ধ্যা সাড়ে সাতটায়, আর বরিশাল থেকে ভোলার শেষ লঞ্চ সাড়ে পাঁচটা। তাই ভাবলাম যথারীতি গাড়িতেই চলে যাব। বরিশাল থেকে ভোলা যেতে ভেঙে যেতে হয়, যারা গেছেন তারা অবশ্যই জানবেন। যাই হোক, শেষ গাড়ি ছিল সাতটা বিশে, কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি সাড়ে সাতটা। আমি ভাবলাম অটোরিকশা বা মোটর সাইকেলে চলে যাব। বাসে যেতে হলে লাহারহাট যেতে হবে এবং লাহারহাট থেকে ফেরিতে প্রায় আড়াই ঘন্টা সময় লেগে যায় এবং লাহারহাটের বাস বরিশালের নদীর ওপর থেকে ছাড়ে। ঘটনাটা এইখান থেকে শুরু। নদী পার হতে আমি নৌকায় উঠলাম। বলে রাখা ভালো, নদীর পার হতে তিন টাকা ভাড়া লাগে। যথারীতি পকেট থেকে পাঁচ টাকা ভাড়া বের করে দিলাম, কিন্তু নৌকার মাঝি বলল, বাবা আমার নৌকায় ভাড়া লাগবে না। আমি অবাক হয়ে বললাম, কেন চাচা, সবার কাছ থেকে ভাড়া রাখছেন, আমার কাছ থেকে কেন রাখবেন না? তিনি উত্তরে বলল, বাবা কয়েকদিন আগে তুমি আমার টাকা দিয়ে সাহায্য করেছিলে, আজ তার প্রতিদান দিচ্ছি। আমি অনেক জোরাজুরি করতেও সে নিল না। আমিও ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম। যাই হোক, নদীর ওই পারে চলে আসলাম। আমি নৌকার পেছনে ছিলাম, তাই সবার শেষে আমি নৌকা থেকে নেমেছিলাম। যেই নামতে যাব ঠিক তখনই মাঝি ডাক দিল, রায়হান বাবা সাবধানে যেও, সবসময় আল্লাহকে স্মরণ কইরো, বাবা সাবধানে যেও, সাবধান। এমন ভাবে বলল সে যেন সামনে আমার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এর মধ্যে সবচেয়ে অবাক করার বিষয় হলো মাঝি আমার নামটা জানলো কিভাবে। যাই হোক, আমি ভাবতে ভাবতে নৌকা থেকে নামলাম। ঘাট থেকে বাস স্ট্যান্ড মাত্র আধা মিনিট। আমি যখন বাস স্ট্যান্ডে গেলাম তখন ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত প্রায় আটটা। বাস স্ট্যান্ডে বাস আছে, ছাড়বে সাড়ে আটটায়। যথারীতি গাড়িতে উঠে বসলাম। গাড়িতে যাত্রী ছিল পনেরো জন। রাতের গাড়ি, এই জন্য হয়তো বা যাত্রী কম। মনে মনে ভাবতে রইলাম। সামনের দিকে ড্রাইভারের ঠিক পেছনেই বসার পর মনে হলো আমি নৌকায় ছোট্ট একটা ব্যাগ ফেলে রেখে এসেছি, তাতে আম্মুর অনেক মূল্যবান ওষুধ আছে। আমি ঘড়িতে দেখলাম রাত আটটা বেজে পনেরো মিনিট, গাড়ি ছাড়তে আরো পনেরো মিনিট বাকি আছে। আমি আর দেরি না করে সোজা নৌকার উদ্দেশ্যে ঘাটে চলে গেলাম। অনেক খোঁজাখুঁজি করার পরেও মাঝিটাকে আর পেলাম না। ঘড়িটির দিকে তাকিয়ে দেখলাম আটটা আটাশ বাজে, আর দুই মিনিটের মধ্যেই গাড়ি ছেড়ে দিবে, যার কারণে ব্যাগের আশা ছেড়ে গাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আমি আগে গাড়ির সিটে যেয়ে তাকাতেই দেখলাম সেই ব্যাগটি আমার সিটের উপরই রাখা আছে। আমি একটু অবাকই হলাম, এটা কিভাবে সম্ভব যে ব্যাগটা আমি ত্রিশ মিনিট আগে নৌকায় ফেলে এসেছিলাম সেটা এখানে কিভাবে আসলো? এর উত্তর আমার এখনো অজানা রয়ে গেল। যাই হোক, গাড়িতে বসে এটা ওটা ভাবতে রইলাম। গাড়িটি ছাড়লো আটটা চল্লিশে। সবকিছু ঠিকঠাক। বরিশাল থেকে লাওয়ারহাট যেতে পনেরো মিনিট লাগে। দশ মিনিট পর কন্ডাক্টর ভাড়া কালেক্ট করা শুরু করলো এবং বাসের সামনে থেকে তারা ভাড়া কালেক্ট করা শুরু করলো। ওই দিন সবার সামনের সিটে বসার পরেও ঠিক পেছনের সিট থেকে ভাড়া কালেক্ট করতে শুরু করলো। ভাবলাম হয়তো কন্ডাক্টরের ভুল। সব ভাড়া উঠানোর পর কন্ডাক্টর ড্রাইভারের পাশে এসে কথা বলতে রইলো ড্রাইভারের সাথে। আমি ডাকলাম, মামা ভাড়া নেন। কন্ডাক্টর বলল, আপনার ভাড়া দেওয়া লাগবে না মামা। আমি জানতে চাইলাম, কেন সবার কাছ থেকে ভাড়া নিচ্ছেন, তাহলে আমারটা নেবেন না কেন? উত্তরে কন্ডাক্টর সেই মাঝির মতো একই উত্তর দিল, তুমি একদিন আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলে, আজ আমি তার শোধ দিলাম। এবার আমি একটু ভয় পেলাম, তাই কথা না বাড়িয়ে চুপচাপ ভাবতে রইলাম কি হচ্ছে এইসব আমার সাথে। যাই হোক, লাহারহাটে পৌঁছাতে প্রায় সাড়ে নটা বেজে গেল। ফেরি ছাড়বে দশটায়। তাকিয়ে দেখলাম ফেরি এখনো ঘাটে আসেনি। ঘাটে আসার সময় মাত্র দেখলাম একটা চায়ের দোকান খোলা এবং আশেপাশে একটা মাত্র চায়ের দোকান। আমি ভাবলাম হাতে এখনো সময় আছে, আমি চা খেয়ে নিই। যথারীতি চায়ের দোকানে গেলাম। দোকানদার অনেক বয়স্ক মানুষ, পাঞ্জাবি পরা, মুখে সাদা লম্বা দাড়ি। আমি কাছে যেতেই বলল, বাবা চা খাইবা? পথে কোনো সমস্যা হয়নি তো? আমি তাকে বললাম, না কোনো সমস্যা হয়নি, চা দেন। তিনি আমাকে নর্মাল কাচের গ্লাসে চা দিলেন। তো আমি চাটা হাতে নিলাম। আমি খেয়াল করে দেখলাম চায়ের কালারটা অস্বাভাবিক। যাই হোক, আমি চায়ের গ্লাসটা হাতে নিয়ে দোকান থেকে কিছুটা দূরে সরে বাসায় কল দিলাম। কিছুটা দূরে সরে বাসায় কল দিয়ে জানিয়ে দিলাম সব। বাসা থেকে দোয়া দরুদ পড়তে বলল। দোকানদারের চায়ের গ্লাসের কথা বলতে চাটা খেতে বারণ করলো, ফেলে দিতে বললো আমাকে। তো আমি কলটা কেটে আম্মুর কথা মতো চাটা ফেলে দিয়ে দোকানদারের কাছে গেলাম। দোকানদারের কাছে গিয়ে যা দেখলাম সেটাতে আমার সেন্সলেস হয়ে পড়ার মতো অবস্থা। যেয়ে দেখি ওখানে কোনো চায়ের দোকানই নেই।
সবকিছু উধাও। চায়ের দোকান বলতে কিছুই নেই, শুধু ফাঁকা জায়গা। দোকানের পাশে একটা গাছ ছিল, ওইটা ঠিকই আছে। আমি হাতের দিকে তাকাতেই দেখলাম গ্লাসটি হাতেই ঠিক ধরা। অনেক ভয় নিয়ে দাঁড়িয়ে আছি, কি করব কিছুই বুঝছি না। এমন সময় একটা অ্যাম্বুলেন্সের শব্দের আওয়াজ আমার কানে ভেসে আসলো। যাই হোক, ঘাটে এসে দেখলাম একটা অ্যাম্বুলেন্স আসছে। আমি অ্যাম্বুলেন্সের দিকে তাকিয়ে এগিয়ে গেলাম। অ্যাম্বুলেন্সের ড্রাইভার ও তার সহকারী রয়েছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা ঢাকা থেকে রোগী নিয়ে এসেছে, এখন তারা ফিরছে এবং তারা পাশের গ্রামেই যাবে। আমি মনে মনে ঠিক করলাম তাদের সাথে যাব। রাত্রে গাড়ি পেতে আবার ঝামেলা হয় যদি। যাই হোক, ঘাটে ফেরি আসলো। অ্যাম্বুলেন্স যথারীতি ফেরিতে উঠলো। ফেরিতে যানবাহন বলতে শুধুমাত্র অ্যাম্বুলেন্স আর তার সাথে আর তার সাথে আমি বাদে তিনজন যাত্রী। ফেরি ছাড়লো রাত প্রায় দশটা চল্লিশ মিনিটে। আমি অ্যাম্বুলেন্সে ব্যাগ রেখে বসলাম এবং ড্রাইভারের সাথে কথা বললাম। হঠাৎ ফেরি বন্ধ হয়ে গেল। আমরা ভাবলাম হয়তো যান্ত্রিক কোনো সমস্যা হয়েছে। ফেরি কি হয়েছে জানতে অ্যাম্বুলেন্স থেকে নামলাম। ফেরির ইঞ্জিনের কাছে গেলাম, দেখলাম কেউ নেই। ইঞ্জিন মাস্টার বিচের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আমরা সবাই জানি ফেরির ড্রাইভারের সিটটা একটু উপরে হয়। আমি সিঁড়ির কাছে যেতেই ফেরি চলতে শুরু করলো। তারপরও আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে রইলাম ড্রাইভারের সাথে কথা বলবো বলে। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে কি মনে করে যেন নিচে তাকাতেই যা দেখলাম তা ভাবতেই আমার এখনো গা শিউরে ওঠে। নিচে তাকিয়ে দেখি অ্যাম্বুলেন্স নেই এবং কোনো লোকজনও নেই, পুরো ফেরি ফাঁকা। এটা দেখা মাত্রই আমি প্রচন্ড শকড খাই। কিছু না ভেবে আমি ড্রাইভারের দরজায় নক করি ড্রাইভারের সাথে ব্যাপারটা শেয়ার করার জন্য। দরজা ভিতর থেকে আটকানো ছিল, দরজা ভিতর থেকে খুললো না। সবচেয়ে অবাক করার বিষয় হলো ড্রাইভারের কেবিনে কোনো মানুষই নেই। ফেরির স্টিয়ারিং একা একা ডানে বামে ঘুরছে। এটা দেখে আমি আর নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সেন্সলেস হয়ে ওইখানেই পড়ে রইলাম। যখন সেন্স ফেরে তখন দেখি আমি আমার নিজ বাসার বিছানায় শুয়ে আছি। তখন বিকাল চারটা। কিভাবে বাসায় আসলাম জিজ্ঞাসা করতে আমার আব্বু বলল আমি আসতে দেরি করায় আব্বু রাত একটার দিকে বাসা থেকে বের হয়ে যায় এবং বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে বাস স্ট্যান্ডে রওনা দেয়। দুই কিলোমিটার যাওয়ার পর আব্বুর মোবাইলে একটা কল আসে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে একজন বলে ওঠে, কাকা আপনি কোনো টেনশন নিয়েন না, আপনি আলামিন মসজিদের কাছে যান, ওইখানে রায়হানকে পাবেন। এইটুকু বলে লাইনটা কেটে দিল। রিপ্লাই দেওয়ার কোনো সুযোগই দিল না। বলে রাখা ভালো, আমার বাসা থেকে আলামিনের মসজিদ দূরত্ব প্রায় দশ মিনিটের এবং ওইটার পাশ দিয়ে একটু আগেই আব্বু এসেছে। তখন তিনি আমাকে ওইখানে দেখেন নাই। যাই হোক, আব্বু তাড়াতাড়ি মসজিদে আসলেন। এসে দেখতে পেলেন মসজিদের বাইরে জানাজার যে খাট, তার পাশেই আমি সেন্সলেস অবস্থায় পড়ে আছি এবং দুইটা জানাজার খাটের মধ্যে পড়ে আছে আমার ব্যাগটা। এই অবস্থা দেখে আব্বু মসজিদের ইমাম সাহেবকে ঘুম থেকে ডেকে তুললেন এবং আমাকে তাড়াতাড়ি করে বাসায় নিয়ে আসলেন। দুই তিন দিন পর আমি সুস্থ হই। যাই হোক, ঘটনাটার পরদিন রাতে আমি কি মনে করে যেন মানিব্যাগ চেক করতেই দেখতে পেলাম আমার মানিব্যাগে অতিরিক্ত দুশো টাকা আছে। আমার স্পষ্ট মনে আছে, বরিশাল থেকে ভোলা রওনা দেওয়ার সময় আমার মানিব্যাগে সাতশো চল্লিশ টাকা ছিল। মানিব্যাগের এর চেয়ে বেশি এক টাকাও ছিল না, আর মানিব্যাগে একশো টাকার কোনো নোটও ছিল না। তো সেটা যাই হোক, অবাক করার বিষয় হলো যে লোকটি আব্বুকে কল দিয়েছে আমার অবস্থান জানিয়েছিল, আব্বুর রিসিভার কল লিস্টটা চেক করে দেখলাম সেই নাম্বারটি ওখানে ছিল না। আরও একটি অবাক করার বিষয় হলো, খোঁজ নিয়ে দেখলাম সেদিন রাতে ফেরি চলাচল নাকি বন্ধ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, ফেরি চলাচল যদি বন্ধই থাকে তাহলে আমি নদী পার হলাম কিভাবে? আর ফেরি থেকে আমার বাড়ি হচ্ছে একশো নয় কিলোমিটার। এত বড় দূরত্ব আমি কিভাবে অতিক্রম করলাম? মাঝি, বাসের ড্রাইভার, আমার ব্যাগ পাওয়ার এমন হাজারো প্রশ্ন মনে পড়ছে। ভিতরটা কেমন জানি এইসব প্রশ্ন দিয়ে ঘুরপাক করতে থাকলো, যার উত্তর আমার আজও অজানা। তো যাই হোক, ঘটনাটি এইটুকুই।